দীর্ঘদিন ধরে চলছিল ভুয়ো আধার কার্ড তৈরির দোকান খোদ ডোমজুড় বিডিও অফিসের পেছনে। বুধবার ডোমজুড় থানার পুলিশ খবর পেয়ে ওই দোকানে হানা দেয়। এই ঘটনায় চারজনকে হাতে নাতে পাকড়াও করে পুলিশ। ধৃতদের নাম ছোট্ট ভট্টাচার্য, সৌমেন্দ্রনাথ কর, আলিফ গাজী এবং কৌশিক চক্রবর্তী। প্রত্যেকেই হাওড়ার বাসিন্দা। পুলিশ দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদের পর বুধবার গভীর রাতে এই চারজনকে গ্রেপ্তার করে এবং জানিয়েছে, ডোমজুড় বিডিও অফিসের পেছনে তারা একটি অবৈধ এবং লাইসেন্সবিহীন আধার কার্ড কেন্দ্র চালাচ্ছিল। দীর্ঘদিন ধরে তারা এই বেআইনিভাবে মোটা টাকার বিনিময়ে আধার কার্ড তৈরির কাজ করছিল। আর এই বিষয়ে তারা কোনো লাইসেন্স বা কোনো বৈধ নথি দেখাতে পারেনি। পুলিশের জিজ্ঞাসাবাদের মুখে পড়ে অপরাধ স্বীকার করে নিয়েছে তারা। বৃহস্পতিবার ধৃতদের হাওড়া আদালতে তোলা হলে 7 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন বিচারক।
বলতে অনেকজনের আছে, তাদের কাছ থেকে আমি এখনও পর্যন্ত পয়সা পাই, কিন্তু পয়সা নিইনি এখন। আর পয়সা যেটা বলছেন 1-1.5 হাজার টাকা, অনেক সময় আমি 600-700 টাকাও করে দিয়েছি, যেটাও নেওয়াটা ঠিক না, কিন্তু যেটা নতুন না, ডেট অফ বার্থ, নামের সংশোধন, যেটা গেলে ফেরত দেয় সেটা আমাকে বলে, অনেক সময় আমি দেখে দিই যে ঠিক আছে আমি করে দেবো।
কি কি নতুন কার্ড করে দিয়েছেন তাহলে? আচ্ছা, আর বর্তমানে তো এজেন্সিকে এটা দিচ্ছে না, এটা ওয়েবেলকে, IT পার্কে ওয়েবেলকে দেওয়া হয়েছে।
এই যে
তা আপনারা কিভাবে এই পোর্টালে ঢুকে কাজ করছেন?
স্যার, পোর্টালটা তো আমার না,
না ফিঙ্গারপ্রিন্ট ছাড়া, কোনো অফিসারের ফিঙ্গারপ্রিন্ট ছাড়া কিভাবে করছেন, খুলছেন কিভাবে,
ফিঙ্গারপ্রিন্টটাও না, আমার কোনো অফিসিয়াল ফিঙ্গারপ্রিন্ট আমার নেই।
রাজ্যকে বিশৃঙ্খলার পরিবেশ তৈরি করার পেছনে এদের সক্রিয়ভাবে হাত আছে।
কিভাবে?
তাই আমরা প্রশাসনের কাছে এসেছি এবং আমরা এটা কমপ্লেন করব।
এটা কি বেআইনি বা জালভাবে তৈরি করছে?
একদম বেআইনি, পুরোপুরি জাল, এবং তাদের মধ্যে থেকে যারা রয়েছে তারা হচ্ছে বাংলাদেশি। আমরা নিজেরা দেখেছি তিনজনকে, এবং তারা যেইভাবে পালিয়েও গেল, আমাদের সন্দেহ আরও মানে দীর্ঘ হয়েছে যে হ্যাঁ, এই ধরনেরই মানুষ এসে এই ধরনের কাজগুলো করছে। তো আমরা গ্রামবাসীর তরফ থেকে কিংবা আমাদের পার্টির তরফ থেকে এদের জাল কত দূর অবধি আছে এবং এদের কাদের আশ্রয় এরা করছে, আমরা পূর্ণ তদন্ত চাইছি।
ডোমজুড় 677/2024 এই কেসে চারজনকে ফরওয়ার্ড করা হয় লার্নেড সিজিএম হাওড়া আদালতে এবং সেখানে ওনাদের এগেনস্টে এই 420 406-এর অ্যালিগেশন ছিল এবং তারা ফেক আধার কার্ড তৈরি করতো, বিভিন্ন পারজুরি করে, বিভিন্ন ডকুমেন্ট ফোর্জ করে।
এবং
সেই খবর ছিল এবং খবর থাকার সেই টিপ অনুযায়ী আমাদের ডোমজুড় থানার পুলিশ এটা ট্র্যাক করে এবং চারজনকে অ্যারেস্ট করে এবং আজকে 10 দিনের পিসি প্রেয়ার করা হয়। লার্নেড কোর্ট দুপক্ষের সওয়াল জবাব শুনে এবং সাবজেক্ট ম্যাটারের যে গ্র্যাভিটি আছে বা র্যামিফিকেশন আছে সেগুলো কনসিডার করে 7 দিনের পিসি অ্যালাউ করেছে।